প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উচ্চলম্বা, অনেকটাই সুন্দরী। আসলে এত সুন্দরী হয়েও কেন প্রতিবেদনে আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম আক্তার।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল হেলিবুটে।
বরিশাল। পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে আমার বাবা বিয়ে করে চলে গেছে, আমার আম্মু মারা গেছে। আমি খালা, আমি আর আমার একটা ছোট বোন থাকি আমার খালার কাছে।
কি করেন, লেখাপড়া করেন?
লেখাপড়া ফাইভ পর্যন্ত পড়া পড়ালেখা করছি ভাই, এখন আর পারি না। এখন আমার খালার কাছে থাকি। আমার খালা একটা সেলাই মেশিনের চালাইতো, সেই কাজ আমার শিখাই দিছে। শিখাবার পরে ওই মেশিনটা অনেক আগে নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আমি লোকের বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করি। ছোটো বোনটারে মাদ্রাসায় পড়াইতেছি, মাদ্রাসায় দিছি। এখন টাকার জন্য আমি সেরকম পড়াইতে পারতেছি না। কি নিজের দুইটা বোন যতক্ষণে মানুষের জামা কাপড় দেয় ততক্ষণে পড়ি। আমার খালা খালুও খুব গরিব। আমার খালার একটা বেটি আছে, বিয়া দিছে দুইটা বাচ্চা নিয়ে, তারও তালাক হয়ে গেছে।
আপনি লেখাপড়া করার সুযোগ হয়নি?
আমি ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি ভাই।
তো বেশি করতে পারেন নাই। তা হ্যাঁ, যারা আপনার কথাগুলো শুনবে বা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যেহেতু বাবা মাই নাই, তাদের উদ্দেশ্য আমি দেশ ও প্রবাসী ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আমার যদি এই কষ্টের মাঝে পাশে থাকে আল্লাহর রহমতে আমি তার পাশে সারা জীবন থাকবো। আর আমি প্রতিবেদন করতে আসছি একটা লোকের লোকের সিম মোবাইল নিয়ে, বাটন সেট মোবাইল নিয়ে, নষ্ট ফোন। যদি আমার পাশে কেউ থাকে আল্লাহর রহমতে আমার একটা কোনো মতন সিম মোবাইল কিনে দেয়, আমি তার সঙ্গে সব সময় কথাবার্তা বলবো, তার পাশে থাকবো।
যে নাম্বারটা নিয়ে আসছেন ওই নাম্বারটাতে আপনিই কথা বলবেন তো?
হ্যাঁ, আমি কথা বলবো আল্লাহর রহমতে।
যা বলতেছেন সত্যিই বলতেছেন?
সত্যি কথা ভাই, আমি এতিম বাচ্চা, আমার পাশে যে থাকবে আমি তার পাশে সারা জীবন থাকবো।
সবচেয়ে কষ্ট বেশি কোনটা লাগে এখন?
আমার সব থেকে কষ্ট বেশি ভাই, বিয়ে শাদির কথাও আসে, কিন্তু বাবা মা যেহেতু নাই, খালা খালুও গরিব, যৌতুক ব্যাপারে আমার বিয়ে শাদিটাও পেছিয়ে যাইতেছে। কেউ যদি আমার পাশে থাকে, দায়িত্ব রাখে, আমার যৌতুক ছাড়া বিয়ে শাদি করতে চায়, আল্লাহর রহমতে আমি তাকে বিয়ে করব।
তা আপনি তো সুন্দর, যৌতুক আশা করি লাগার কথা না। তা মুখটা ঢেকে আসছেন, মাস্ক লাগায় আসছেন কেন?
আল্লাহর রহমতে মুখ ঢাইকা আসছি ভাই, আমি নামাজ রোজা পড়ি। যেই ভাই আমি মুখ খুলে আসলে দেশ ও প্রবাসী ভাইরা সবাই দেখবে। আর আমার আশা যে আমাকে বিয়ে শাদি করবে আল্লাহর রহমতে সে একজনেই যাতে দেখে।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে মোবাইল ফোনে, হ্যাঁ নাম্বার মুখস্থ।
নাম্বারটা মুখস্থ আছে? তা একটু বলে দেন,
ওই না
নাহলে নাহলে আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আচ্ছা আপনি বলেন।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে। আসলে সব কিছুর ঊর্ধ্বে একটা জীবনসঙ্গীর প্রয়োজন। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে বিয়ে শাদী করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one three one seven three zero five double one four. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ আল্লাহর রহমতে খোলা ভাই, আমার একটা কথা, আমি লোকে জুয়ান মানুষ, লোকের বাসা বাড়িতে কাজ করি, খুবই শরম লাগে আমার কাছে, নিজের কাছে নিজের। যদি আল্লাহর রহমতে আমার কোনো ভাই একটা কোনো মতন সেলাই মেশিন কিনে দেয়, আমার বিয়ের পরে কোনো খাওয়ান খরচ মাসে মাসে তার অনেক দিতে হবে না, আমি আমারটা করে খাওয়া পারবো। আর যে আমার বোনকে নিয়ে তার সমস্যা হয়, আমি আমার বোনকে আমার খালার কাছে রাখবো, আমার তাতে সমস্যা না। আমরা দুইটা বোন খুবই কষ্টে আছি, ইতিম দুইটা বোন। যদি আমাদের ইতিমের চোখের দিকে তাকিয়ে কেউ আমাদের মাথার উপরে থাকে, তার পায়ের নিচে সারা জীবন থাকবো।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। আসসালামু আলাইকুম।